হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার একটি অত্যন্ত চমৎকার এবং ঐতিহাসিক একটি জায়গায় দাঁড়িয়ে আছি। এটি মূলত একটি চমৎকার আম গাছ দেখানোর জন্য দাঁড়িয়ে আছি। শত শত বৎসর পুরনো একটি আম গাছ আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন আমি দেখাই, এই দেখুন পুরো আম গাছের যে চিত্রটি দেখা যাচ্ছে ছবি। হ্যাঁ দেখুন, প্রথমে আম গাছটা দেখাই, তারপরে রাজশ্রী মা এখানে চলে আসো। হ্যাঁ এই দেখুন, দেখুন আম গাছের ইতিহাস কিন্তু এখানে লেখা দেখতে পাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আম গাছ এবং এই আম গাছের নাম হচ্ছে লতা সূর্যপুরী বড় আম গাছ। একদম পরিষ্কার করে এই আম গাছের এখানে ইতিহাস লেখা আছে এবং জায়গা হচ্ছে হরিণমারি, বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও। গাছের আনুমানিক বয়স, এই দেখুন বন্ধুরা, এই যে গাছটি আছে এর বয়স হচ্ছে দুইশত তিরিশ বছর। Can you imagine, দুইশো তিরিশ বছরের পুরনো একটি গাছ, আম গাছ আপনাদের দেখাচ্ছি দেখুন। এবং এই প্রসঙ্গে একটু বলে রাখি, এই আম গাছের যিনি মালিক তারও কিন্তু এখানে পরিচয় দেওয়া আছে। হ্যাঁ, হাবিলদার মোহাম্মদ সাইদুর রহমান মোল্লা এবং মোহাম্মদ নূর ইসলাম, এই দুইজন হচ্ছে পরিচালনায় বর্তমান, এরা ভাগিনা, এরা হচ্ছে গাছের মালিক এবং এই ভাগিনা, হ্যাঁ, ওনাদের যে ভাগ্নে আছে তারাই পরিচালনা করেন। গাছটি দুইশো তিরিশ বছরের পুরনো গাছ। হ্যাঁ, যাই একটু ভেতরে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই বন্ধুরা, দেখুন হ্যাঁ কি চমৎকার গাছ। এই গাছটি এবার ভেতরে ঢুকলাম, আপনারা আপনারা দেখুন ঢুকছি আমরা ভেতরে। হ্যাঁ, আমি একটু ধীরে ধীরে আপনাদের সব দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন, হ্যাঁ মূল একদম আমরা গাছের গোড়ায় চলে যাচ্ছি। হ্যাঁ আসুন দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। হ্যাঁ কি অপরূপ হ্যাঁ সৌন্দর্য মণ্ডিত একটি জায়গা এবং এই গাছের যে ইতিহাস এটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি বেশ কিছু অজানা তথ্য আপনাদের দিব। হ্যাঁ আমি বলে রাখি, প্রথমেই দেখুন এই হচ্ছে গাছের গোড়া। দেখুন কি বড় একটি গাছ, দুইশত তিরিশ বছরের পুরনো। এই হলো গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন এবং ডালপালা চারদিকে ছড়িয়ে পড়েছে। দেখুন, হ্যাঁ চারদিকে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ এই পাশটা যদি দেখা, হ্যাঁ দেখুন এই এই পাশটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ লতা পাতা যেমন ছড়িয়ে ছিটিয়ে পড়ে, ঠিক এইরকম এই দুইশো ত্রিশ বছরের গাছটি হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম চারপাশে ছড়িয়ে আছে। হ্যাঁ চারপাশ মানে এটা যে শুধু একটি মাত্র পাশ তা কিন্তু নয়, একদম চারপাশেই সেম একই জিনিস দেখতে পারবেন। আমি একটু দেখাই ঘুরিয়ে, তারপরে এই গাছের ইতিহাস এবং গাছের কিছু ঐতিহ্যের কথা আপনাদের শোনাবো। হ্যাঁ দেখুন বন্ধুরা, প্রতিদিন শত শত পর্যটক এখানে দেখতে আসেন, এই গাছ দেখেন, এই গাছ দেখে তারা এখানে তাদের অনুভূতি ব্যক্ত করেন। এখানে অনুভূতি ব্যক্ত করার খাতা আছে, সেখানে তারা লিপিবদ্ধ করে যান। দেখুন, আমি যেমনটি বলেছিলাম যে চারপাশেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে একই রকম, এই দেখুন একটি গাছের ডাল ঠিক লতা পাতার মতো কত বড় হয়েছে এবং কি বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন। এখানেও আমরা একটু দেখাই, এই পাশে, এই পাশটা দেখাই। দেখুন বন্ধুরা, একটু যদি আমি এই পাশটা দেখাই, দেখুন, হ্যাঁ শুধু মানে গাছের ডাল, মনে হচ্ছে এখানে শত শত গাছ, শত শত গাছ এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মূলত গাছ কিন্তু একটাই। হ্যাঁ, এর ডালপালা থেকে এটা বৃদ্ধি পেয়েছে, বংশ বৃদ্ধির মতো বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ দেখুন এখানকার পরিবেশটি, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই পাশটাও দেখালাম। যেমনটি বলছিলাম চারদিকে কিন্তু একই জিনিস দেখতে পারবেন। হ্যাঁ দেখুন, হ্যাঁ এই পাশটাও দেখাই। এবার আমরা গাছের গোড়ায় চলে যাব, গিয়ে এই গাছের যে কিছু প্রাচীন কথাবার্তা আছে এবং কিছু ইতিহাস ঐতিহ্য আছে সেগুলি আমি বলবো। হ্যাঁ আসুন আমি গাছের গোড়ায় আপনাদের নিয়ে যাই আবার। হ্যাঁ আসুন বন্ধুরা, দেখুন দেখুন, উপভোগ করুন আপনারা গাছটি কত বড় প্রশস্ত। দেখুন, এবার আমরা আপনাদের এই পাশটাও কিন্তু একটু দেখালাম। দেখুন, মনে হচ্ছে যে আপনার এখানে অনেকগুলি গাছ, আসলে কিন্তু গাছ কিন্তু একটাই। দেখুন এখান থেকে শুরু হলো, এখান থেকে শুরু হয়ে আমি একটু দিকে দেখাই, এই দেখুন একটি ডাল, দেখুন এই যে ডাল, এই দেখুন ডাল, এই গাছের ডাল থেকে আবার আরেকটা গাছ হয়েছে, মনে হচ্ছে আরেকটি গাছ। দেখুন এই যে ডাল, দেখুন এখানে এসে আবার ঠিক গাছের মতো হয়েছে। কি অবাক করা কাহিনী বন্ধুরা, একটি ঐশ্বরিক শক্তি অবশ্যই আছে, তা না হলে এভাবে একটি গাছ কিন্তু আসলে থাকা, এত বছর একটি গাছ এখনো জীবিত থাকা কিন্তু সম্ভব নয়। বন্ধুরা আরেকটু হ্যাঁ কাছে এসে আমি এই গাছের কিছু কথা বলতে চাই। আপনারা জেনে থাকবেন বন্ধুরা, এই গাছটি কাটার জন্যে বেশ কয়েকবার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কিন্তু কিন্তু যেটি ঘটেছে যে এই গাছ যিনি কাটার সিদ্ধান্ত নিয়েছেন ঠিক রাতের বেলায় তাকে স্বপ্ন দেখানো হয়েছে এবং তাকে স্বপ্ন দেখিয়ে এই গাছ কাটার যে একটি আপনার পদক্ষেপ সেটি কিন্তু ভঙ্গ হয়ে গিয়েছে। বেশ কয়েকবারই কিন্তু গাছটি কাটতে চেয়েছিলেন, কেউ পারেনি। তার মানে কি আমরা এটা থেকে বুঝতে পারি যে অবশ্যই এখানে জিন পরি বলি অথবা জিন বলি যাই বলি না কেন, অথবা ঐশ্বরিক একটা শক্তির কথা বলি না কেন, এটি কিন্তু আছে, হ্যাঁ কিছুটা আছর তো অবশ্যই আছে। না হলে কিভাবে সম্ভব যে যখনই গাছ কাটার উদ্যোগ নেওয়া হয় তখনই এ ধরনের একটি অ্যাক্সিডেন্ট হয়, অথবা ধরুন গাছ কাটতে চলে এসেছে ঠিক সেই মুহূর্তেই অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, এমন একটি অ্যাক্সিডেন্ট ঘটছে যে গাছ কাটা বন্ধ হয়ে গেছে। তো এবং আপনারা জেনে আরো অবাক হবেন যে এই গাছের আম শত শত মণ আম প্রতি বছর ফলন হয়ে থাকে, বিক্রি হয় এবং দেশ বিদেশের মানুষ এই আম খাওয়ার জন্যে আগে থেকেই কিন্তু অর্ডার দিয়ে থাকেন। জনশ্রুতি আছে যে এই গাছের আম বিদেশে পাঠানো হয় এবং এই গাছের আম খাওয়ার জন্য অনেকে মানত করেন, অনেকে মানত করে থাকেন যে আমি এই গাছের আম খাবো, খাইতে হ্যাঁ, তারা আশা করেন। তো আমি কিন্তু বন্ধুরা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম আম গাছটি হ্যাঁ, এবং আম গাছের চারপাশ দেখালাম। আপনাদের কেমন লাগলো এই গাছটি দেখে আপনারা কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। তো আমি এখানে একজন স্থানীয় যারা বাসিন্দা আছে তাদের একটু ইন্টারভিউ যদি আপনাদের নেই তাহলে। আচ্ছা ভাই, আপনারা কি এখানকার স্থানীয় মানুষ? আপনারা ঘুরতে এসেছেন, আপনাদের বাড়ি কোথায় বলুন? আচ্ছা, আমি একটু দেখাবো। হ্যাঁ, এখানে এই একজন দর্শনার্থী তিনিও আছেন। আপনাদের কোথায় গ্রামের বাড়ি?
উনিশ নং বেগুনবাড়ি,
বেগুনবাড়ি। এটা কোন জেলায় পড়েছে বেগুনবাড়ি?
ঠাকুরগাঁও।
ও, ঠাকুরগাঁয়ের বাসিন্দা তিনি।
ঠাকুরগাঁও
তিনি আপনি এই গাছ দেখতে এসেছেন।
দেখতে আসছে,
বন্ধুরা, যেমনটি বলছিলাম যে হাজার হাজার মানুষ প্রতিদিন কিন্তু আসেন এবং আপনারা জেনে থাকবেন যে এখানকার পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখুন, এখানে কিন্তু কোনো ময়লা আবর্জনা, কোনো অপরিষ্কার কোনো কিছুই নেই।
কোনো কিছু নেই।
এখানে এসে থাকেন সকলেই, তারা এখানে দর্শন করে থাকেন। এবং আমি আবার গাছের গোড়ায় একটু যাই, গিয়ে আমি রাজশ্রীর মায়ের কিছু অনুভূতি জানতে চাইবো। রাজশ্রী মা, আমরা যে এই যে তিনটা জেলা ভ্রমণের জন্য এসেছি, হ্যাঁ, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুর, আমরা আজ ঠাকুরগাঁও জেলা ভ্রমণ করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে ভ্রমণ আমাদের খুব শখ। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ঐতিহাসিক এবং ইতিহাস সমৃদ্ধ যা আছে সব আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তুমি এই যে ঐতিহাসিক একটি দুইশো ত্রিশ বছরের পুরনো আম গাছ দেখতে পেরে তোমার অনুভূতি ব্যক্ত করো।
অবশ্যই একটা অসাধারণ অনুভূতি। আমরা আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন চলছে। আমরা আমরা যখন স্টেশনে আসি তখন একটি মেয়ের কাছ থেকে আমি এই আম গাছের তথ্য পাই। সেই তথ্য ধরেই আমরা আসলে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। মানে আমরা ভ্রমণ পিপাসু এবং কোথায় কি আছে সেটি জানার বেশ আগ্রহী। সেই তথ্য ধরেই আমরা কোথায় কি আছে দেখতে দেখতে আমরা এখানে চলে এসেছি এবং এই আম গাছটি দেখতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আমি আনন্দে আপ্লুত যে এত সুন্দর একটি জায়গায় আসতে পেরেছি এবং ভালো লাগছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ এখানে নিয়ে আসার জন্য।
Thank you, Thank you. বন্ধুরা, যেমনটি রাজশ্রী মা বলছিলেন যে সত্যিকার অর্থে তিনিও যেমন খুশি, আমিও কিন্তু তদ্রূপ খুশি হয়েছি। এবং আপনারা যদি কেউ এই দুইশো ত্রিশ বছরের পুরনো আম গাছটি দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় যে কোনো মানুষের কাছে যদি আপনি বলেন যে আমি পুরনো আম গাছটি দেখতে যাব, তাহলে আপনাকে দেখিয়ে দিবে। আপনারা এসে এটা এনজয় করতে পারেন, এখানে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন, এই গাছের ইতিহাস জানতে পারবেন। তো এবং আপনারা যারা না এসে ঘরে বসে আপনারা দেখতে চান, তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন, তাহলে আপনারা ঘরে বসেই এটা দেখতে পারবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Sudeb Kumar Saha Vlog এবং ইউটিউব চ্যানেলের একই নাম Sudeb Kumar Saha Vlog। এই চ্যানেল এবং এই ফেসবুক পেজ আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনারা আপনাদের এই চমৎকার একটি দর্শনীয় গাছ, দুইশো ত্রিশ বছরের পুরনো গাছ, এটি দেখতে পারবেন। তো রাখতে চাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে আমাকে জানাবেন এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Thank you, thank you so much for watching this video.
Bye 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 bye.
Bye bye.